নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো, আপনারা হয়তো জেনেই গেছেন যে 2024 সালের 30শে জুন থেকে 15ই নভেম্বর এই 139 দিন ব্যাপী শনিদেব কিন্তু বক্রী হতে চলেছেন। তাই এই শনিদেব বক্রী হওয়ার কারণে গ্রহদের গোচরগত অবস্থানের সাপেক্ষে মীন রাশির মানুষদের কিন্তু এবার কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে থেমে যেতে হবে বা সাবধান থাকতে হবে। তা না হলে কিন্তু আগত সময়কালে আপনাদের জীবনে চলার পথে আপনাদেরকে কিছু কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে। এবং অন্যদিকে শনিদেব বক্রী থাকা মানে তার যে নেগেটিভ প্রভাবগুলি কিছু কেমন ক্ষেত্রে আপনারা অত্যন্ত ভোগ করছিলেন, এবার কিন্তু সেই সমস্ত সমস্যাগুলি এবার মিটে যাবে। তাই এই 30শে জুন থেকে 15ই নভেম্বর 139 দিন শনিদেব বক্রী থাকাকালীন কোন কোন দিক থেকে আপনাদের শুভ ফল আসতে চলেছে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ সন্তান হল মীন রাশি। বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার, মহারাশির দ্বাদশ ভাবের অধিকারী মীন রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মীন রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ পায় না। মীন রাশির মানুষদের মধ্যে রয়েছে জলতত্ত্বের প্রকাশ, তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতেই বেশি পছন্দ করেন এই মীন রাশির মানুষেরা। বৃহস্পতি মহারাজের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত মীন রাশির মন অল্পতেই কিন্তু বিচলিত হয়ে যায়। মীন রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, সংসার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য মীন রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। মীন রাশির মানুষরা কোনো কথা গোপন রাখতে চাইলেও গোপন রাখতে পারে না, তা কোনো না কোনোভাবে প্রকাশ্যে বেশিরভাগ সময়ই চলে আসে। এই কারণেই মীন রাশির মানুষদের কিন্তু অনেক সময় বিপদে পড়তে হয় বা হয়েছে। তাই 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর এই 139 দিন সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ শুভ সংকেত আসতে চলেছে। এই বিষয়টা কিন্তু মীন রাশির মানুষদের মুখে এবার লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। না কোন বিষয়টা? সেটা হলো সন্তান ধারণ সম্পর্কিত শুভ সংকেত আসতে চলেছে। যে সকল মীন রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম প্ল্যান পরিকল্পনা করছেন, কিন্তু যে কোনো দিক থেকে আপনারা শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য সময়টা কিন্তু এবার খুবই শুভভাবে আসতে চলেছে। তাদের জন্য বলি, যেহেতু শনিদেব বক্রী অবস্থায় যাচ্ছেন এবং বৃহস্পতিদেব আপনাদের মীন রাশির সাপেক্ষে শুভভাবে অবস্থান করতে চলেছে, তাই এই সময়কালের মধ্যে আপনারা পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। বিশেষ করে বলতে গেলে আগামী সময়কালে মীন রাশির জাতক জাতিকারা হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন বা প্রস্তুতি নিন এবং যারা কোনো গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে কিন্তু তারাও এবার শুভ ফল পাবেন। দীর্ঘদিন যাবৎ আপনারা বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিয়েও কোনো শুভ ফল পাচ্ছিলেন না বা শুভ ফল পেতে এতদিনকাল যাবৎ আপনারা কিন্তু ব্যর্থ হচ্ছিলেন। তবে তাদের ক্ষেত্রে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মীন রাশির যেই সমস্ত বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য কিন্তু হবু বাবা মা হওয়ার জন্য সময়টা খুবই শুভভাবে আসতে চলেছে। তাই আপনারা সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে নিন। 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে আপনাদের কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটি শনিদেবেরই বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর এই শনিদেব বক্রী থাকার জন্য মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, যেই সকল মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষা ছিলেন কিংবা কোনো সম্পত্তি কেনার অপেক্ষা ছিলেন, দীর্ঘদিন ধরে নানা রকম চেষ্টা করছেন কিন্তু কোনো শুভ ফল পাচ্ছেন না, শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন, বা আপনি হয়তো নতুন করে কোনো ফ্ল্যাট কিনতে চান কিংবা কোনো গাড়ি কিনতে চান, কিংবা আপনি হয়তো মীন রাশির জাতক জাতিকা হয়ে দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় রয়েছেন কিন্তু কোনোভাবেই আপনারা শুরু করতে পারছেন না, স্টার্টিং করতে পারছেন না, তাদের দিকে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু আবার নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। সম্পত্তি ক্রয় বিক্রয় বা নতুন বাড়ি তৈরি, গাড়ি কেনা, এই সমস্ত দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু বর্তমান পরিস্থিতিটি আবার শুভভাবে আসতে চলেছে। কেননা শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় থাকাকালীন যেই সমস্ত দিক থেকে সমস্ত রাশিরই জাতক জাতিকারা যেই সমস্ত দিক থেকে শনিদেবের দ্বারা নেগেটিভ ফলগুলি পাচ্ছিল, সেই সমস্ত ফলগুলি এবার আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও অস্তমিত অবস্থায় থাকতে চলেছে আগামী 41 দিন 139 দিন সময়কাল পর্যন্ত।
আগামী 139 দিন সময়কাল পর্যন্ত। তাই এই সময়কালের মধ্যে মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা সম্পত্তি ক্রয় বিক্রয় করার অপেক্ষায় ছিলেন বা যে কোনো দিক থেকে আপনার কেনাকাটার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার শুভ ফল আসতে চলেছে। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর মীন রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো মীন রাশির একাদশ ও দ্বাদশে শনি ও রাহু থাকার কারণে এই সময়কালের মধ্যে আপনি আপনার কোনো প্রতিবেশীর দ্বারা কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। বিশেষ করে বলতে গেলে আপনার এলাকার বা আপনার কাছের কোনো মানুষজনের দ্বারা বা কোনো প্রতিবেশীর দ্বারা কিংবা আপনার বাড়ির কোনো ব্যক্তির দ্বারা আপনি হয়তো কোনো কঠিন কঠিন সমস্যা কিন্তু সম্মুখীন হতে পারেন। তাই এই সময় বিশেষ করে পাড়ার প্রতিবেশীদের সাথে কোনো সমস্যা বা কোনো ঝামেলা বা কোনো লিটিগেশন থেকে আপনারা এই সময় এড়িয়ে থাকার চেষ্টা করুন। এই 139 দিন সময়কালটা, এই সময়কালটা আপনাদের এই সমস্ত বিষয় থেকে, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় থেকে, কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে বা কোনো ব্যক্তি থেকে ঝামেলা ঝঞ্ঝাট সংক্রান্ত বিষয় কিংবা কোনো আপনার অফিসে কোনো জায়গায় কাজ করেন সেখানে কোনো কলিগের সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে, তর্ক বিতর্ক থেকে এড়িয়ে থাকার চেষ্টা করুন। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো মীন রাশির ষষ্ঠ ঘরে কেতু ও দ্বাদশে রাহু থাকার কারণে লোনের বিষয়ে অর্থাৎ লোন পরিশোধ করার দিক থেকে এই সময় মীন রাশির জাতক জাতিকাদের এবার একটু চাপ আসবে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ষষ্ঠ ঘরে কেতু থাকার কারণে আপনি হয়তো লোন পরিশোধ করতে চাইলেও আপনি করতে পারছেন না। লোনের কিস্তি জমা দেওয়ার জন্য আপনি হয়তো টাকা সংগ্রহ করে রাখছেন, টাকা জোগাড় করে রাখছেন, কিন্তু যে কোনো দিক থেকে কোনো না কোনো কারণে আপনার পরিবারগত বিষয় হোক বা অন্য কোনো দিক থেকে হোক আপনার টাকা খরচ হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি লোন পরিশোধ করতে ব্যর্থ হতে পারেন এই সময়কালের মধ্যে। তাই মীন রাশির জাতক জাতিকে বলবো এই সময়কালের মধ্যে আপনার আর্থিক খরচটাকে একটু কমানোর চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার লোন পরিশোধের দিকে শুভ ফল পাবেন। নয়তোবা এই সমস্ত বিষয়ের প্রতি সচেতনতা অবলম্বন না করলে আপনার লোন পরিশোধের বিষয়ে কিন্তু অত্যন্ত চাপ আসতে পারে এবং পাওনাদারেরা আপনাকে কিন্তু চাপ দিতে পারে। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় মীন রাশি বা pisces রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে বা মীন রাশির মানুষদিকে এই সময় আপনার কিন্তু আপনার বাড়ির কিংবা আপনার পাশের বাড়ির কোনো লোকজনের সাথে আপনাকে কিন্তু আপোষ করে চলতে হবে, অর্থাৎ এক কথায় বলতে গেলে তাকে তেল মেরে চলতে হবে। এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। তা না হলে কোনো পারিবারিক বা কোনো সামাজিক বাদ বিবাদের কিন্তু সম্মুখীন হতে পারেন আপনি, কিংবা আপনি যদি এই সময় তাদের সাথে আপোষ করে না চলেন, আর তাহলে কিন্তু আপনাকে কোনো মামলা মকদ্দমা করতে সমস্যায় কিন্তু জড়িয়ে পড়তে হতে পারে বা কোনো আইনি সমস্যায় কিন্তু আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে। তাই এই সময় মীন রাশির জাতক জাতিকাদিকে তাদের বাড়ির কোনো ব্যক্তি হোক কিংবা পাশের বাড়ির কোনো ব্যক্তিদের দ্বারা কিন্তু আপনি এই সময় ভীষণভাবে আপোষ করে চলতেই হবে আপনাকে, বা তার সঙ্গে তার কথা মেনে নিয়ে আপনাকে চলতে হবে। তা না হলে কিন্তু যে কোনো দিক থেকে আপনি বিবাদের সম্মুখীন হতে পারেন। সেটা হতে পারে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, হতে পারে কোনো সম্পর্কের বিষয়ে, সে বিবাহ কিংবা অন্য কোনো সম্পর্কের বিষয়ে, বা এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে আপোষ করে চলতেই হবে বা মেনে নিতে হবে বা ভীষণভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি হয়তো বুঝতে পারছেন, আপনি হয়তো মানিয়ে নিতে চান না বা আপনি হয়তো মনে মনে পছন্দও করছেন না তাকে আপোষ করে চলতে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনাকে আপোষ করে চলতেই হবে এই 139 দিন সময়কালের মধ্যে। তা না হলে কিন্তু আপনি কোনো আইনি জটিলতা বা কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন মীন রাশির জাতক জাতিকা যদি হন। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা তাদের দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে। কাদের দিক থেকে না, যারা কোনো সঙ্গীত, কোনো ভাস্কর্য, কোনো কলা বিভাগ, অঙ্কন শিল্প বা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন বা এই সমস্ত বিষয় নিয়ে কালচারের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে বা শুভ সময় আগত। তাই এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা এবার যথেষ্ট মনোযোগী হন। এবার কিন্তু খুবই শুভ ফল পাওয়ার কিন্তু লক্ষণ বা যোগ দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতার সময়। না কোন বিষয়ের প্রতি এই সময়কালের মধ্যে প্রেমের বিষয়ে কোনো ভুল বোঝাবুঝি বা কোনো বাদানুবাদ বা কোনো কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, এই সমস্ত সামান্য সমস্যার কিন্তু খুঁটিনাটি আপনি কিন্তু বিপদে পড়তে পারেন বা এই সমস্ত সামান্য খুঁটিনাটি সমস্যার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হতে পারে পাইসেস বা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেক অনেক ক্ষেত্রে সামান্যতম বিষয় থেকে বৃহৎ আকার ধারণ করতে পারে আপনাদের প্রেমের বিষয়ে কোনো ভুল বোঝাবুঝির ব্যাপার বা কোনো সন্দেহজনক পরিস্থিতির কিন্তু সৃষ্টি হতে পারে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে আপনার প্রেমের বিষয়ে কিন্তু ভীষণভাবে সম্পর্কে টানা পড়েন বা কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি এই বা তর্ক বিতর্ক এই সমস্ত সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন। কিংবা অনেকের ক্ষেত্রে পরিবারগত কোনো কারণে প্রেমের বিষয়ে আপনাদের কিন্তু ভীষণভাবে বাধা আসতে পারে এই সময়কালের মধ্যে। তাই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো এই বিষয়টার প্রতি আপনারা কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকার ভীষণভাবে চেষ্টা করবেন এবং প্রয়োজন হলে আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন এই সময়কালের মধ্যে, অর্থাৎ যে কোনো দিক থেকে প্রয়োজন হলে আপনি আপোষ করে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন মীন রাশির জাতক জাতিকারা। এবং অনেকের ক্ষেত্রে পরিবারগত দিক থেকেও কিন্তু আপনাদের প্রেমে বাধা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই 139 দিন সময়কালের মধ্যে।
তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান সময়কালে শনিদেব বক্রী অবস্থায় থাকতে চলেছে, তাই শনিদেবের আশীর্বাদ আপনারা অত্যন্ত রূপে যদি পেতে চান তাহলে প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং পারলে শনিবার দিনগুলিতে একটি করে মাসে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময় আপনার বা আপনার কোনো ফ্যামিলি মেম্বারদের বিষয় হোক বা তা আপনার নিজের কোনো বিষয় হোক, আপনার বিলাসিতা, শখ, যে কোনো দিক থেকে শখ আহ্লাদ পূরণ বা ফ্যামিলি মেম্বারদের কোনো শখ আহ্লাদ পূরণ, এই সমস্ত কারণে আগত সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক খরচটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। যে কোনো দিক থেকে আপনার ফ্যামিলির শখ আহ্লাদ পূরণ বা আপনার নিজের কোনো শখ আহ্লাদ পূরণ বা পরিবারের যে কোনো অনুষ্ঠান আগত সময়কালের মধ্যে আপনার থাকার কারণে বা যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করার কারণে আপনার কিন্তু এই সময় আর্থিক খরচটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, যার কারণে আপনি মাঝে মধ্যে বিরক্ত হয়ে পড়বেন বা ব্যস্ত হয়ে পড়বেন, অস্থির হয়ে পড়বেন। তবুও কিন্তু আপনাকে এই শখ আহ্লাদ পূরণের জন্য অত্যন্ত বা অনেকটা মোটা অঙ্কের টাকা এই সময়কালের মধ্যে আপনার খরচ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বা খরচ বৃদ্ধি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মীন রাশির জাতক বা জাতিকারা যারা কোনো অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, সে যে কোনো প্ল্যাটফর্মই হন না কেন, বা কোনো মার্কেটিং বা কোনো অনলাইন চ্যানেল বা কোনো ওয়েবসাইটের চ্যানেল বা বিজনেস কিংবা কোনো ব্যাংকিং, কম্পিউটার বা কোনো সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছেন বা এই সমস্ত বিষয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এবার সময়টা কিন্তু অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। কেননা এই সমস্ত বিষয়ের প্রতি বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে যেহেতু শনিদেব বক্রী অবস্থা যাচ্ছেন, অষ্টমীত অবস্থা যাচ্ছেন এবং পাশাপাশি বৃহস্পতির কিন্তু একটা ইতিবাচক প্রভাব এই সময় আপনাদের রাশির ওপর থাকার কারণে মীন রাশির জাতক জাতিকারা অনলাইন কোনো মানি ট্রান্সফার বা এই সমস্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। তবে এই সময় আপনাদের কিন্তু যে বিষয়টার প্রতি সাবধান থাকতে হবে, কোনো মানি ট্রান্সফারের ক্ষেত্রে ফ্রড বিষয়ের প্রতি আপনাদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। কোনো ফ্রড ব্যক্তির পাল্লায় পড়ে মানি ট্রান্সফার সংক্রান্ত বিষয়ে কোনো যেন সমস্যার মধ্যে পড়তে না হয়, এই বিষয়টার প্রতিও কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদিকে। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা কোনো রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা কোনো রাজনৈতিক বিভাগে বা কোনো রাজনৈতিক মহলে বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে যুক্ত রয়েছেন কিংবা আপনি কোনো জায়গায় চাকরি সূত্রে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু পদোন্নতি বা উচ্চ পদ প্রাপ্তির কিন্তু ভীষণ যোগ রয়েছে। হতে পারে আপনি কোনো রাজনীতির সাথে যুক্ত থাকুন বা হতে পারে আপনি কোনো পুলিশ ফোর্সের সাথে যুক্ত থাকুন কিংবা আপনি কোনো অফিস আদালতের চাকরির সাথে যুক্ত রাখুন, বা যুক্ত থাকুন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত বিষয়ে পদোন্নতি বা উচ্চ পদ প্রাপ্তির কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে আপনি কিন্তু আপনার সফলতার উচ্চতর শিখরে উঠবেন এই সময়কালের মধ্যে, সেটা নিশ্চিত রূপে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর এই শনিদেব 139 দিন বক্রি থাকার কারণে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষ বা বিশালভাবেই শুভ সময় আসতে চলেছে এই বিষয়টার প্রতি আপনাদের। না কোন বিষয়টার প্রতি, যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা কোনো মামলা মোকদ্দমাগত সমস্যায় জড়িয়ে পড়েছিলেন বা যে কোনো দিক থেকে কোনো কোর্ট কাছারি সংক্রান্ত বিষয় বা কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, সেটা হতে পারে আপনার ফ্যামিলিগত বিষয়ে, হতে পারে আপনার পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়, হতে পারে আপনার অফিসে বা হতে পারে আপনার কর্মস্থলে চাকরিস্থলে আপনি কোনো কোর্ট কাছারি সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়েছিলেন, কোনো কেস বা আইনি জটিলতায় এতদিনকাল যাবৎ ভুগছিলেন বা জড়িয়ে পড়েছিলেন, বিভিন্ন দিক থেকে আপনি সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি চাইছেন কিন্তু মুক্তি পাচ্ছেন না বা অত্যন্ত চিন্তার মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মীন রাশির জাতক জাতিকারা এবার যে কোনো মামলা মোকদ্দমাগত সমস্যার কিন্তু এবার শুভ মুক্তি আসতে চলেছে আপনাদের দিকে এবং মামলা রায় আপনাদের পক্ষেই থাকতে চলেছে আগত সময়কালের মধ্যে। আপনারা লক্ষ্য করে দেখবেন এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা কিন্তু এবার নিশ্চিত রূপে শুভ ফল পাবেন মীন রাশির জাতক জাতিকারা। কেননা শনিদেব কিন্তু এবার অস্তমিত অবস্থায় আসতে চলেছে, অর্থাৎ বক্রি অবস্থায় আসতে চলেছে। তাই 30শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে আপনাদের যদি কোনো অর্থাৎ 30শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে আপনারা পূর্ববর্তী যদি কোনো কোর্ট বা কোনো কেস বা কোনো মামলা বা যে কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকেন, সেই সমস্ত সমস্যার দিক থেকে আপনারা কিন্তু এবার শুভ ফল পাবেন বা শুভ মুক্তি হবে সেই সমস্ত দিকের। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পেতে প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মীন রাশির মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন এবং সতর্ক থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি কিন্তু এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে এবং মিটে যাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত মীন রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই।